ব্যাকটান সহ পাওয়ার। রেজিস্ট্রেশনটা খুবই ভালো। চমক করোলা ক্রস দুই হাজার বাইশের মডেল, দুই হাজার পঁচিশের রেজিস্ট্রেশন, জাপানিজটা। আপনার এটা প্রাণমিক মুন্ডুপ সহ থ্রি সিক্সটি ক্যামেরা, ব্যাকটান পাওয়ার সহ ফুল লোডেড গাড়ি, পঁচিশের রেজিস্ট্রেশন, দুই হাজার বাইশের মডেল বাবু ভাই, বাইশের মডেল, পঁচিশের রেজিস্ট্রেশন। আপনার বাংলাদেশে চলছে মাত্র তিন হাজার কিলো, এগারো হাজার মাইলেজে গাড়িটা পারচেস হয়েছে। এখন মাইলেজ আছে টোটাল আপনার চোদ্দো হাজার। অকশন পেপার সহ ফাইভ পয়েন্টের গাড়ি আপনি দেখাই দিতে পারেন। এই যে দশ হাজার সামথিং মাইলে, মানে এগারো হাজার মাইলেজে বাংলাদেশে আসছে, ফাইভ পয়েন্টের গাড়ি।
জি জি
টোটাল মাইলেজ এখন চোদ্দো হাজার। আপনার full leather, জি অর্থনৈতিক, জি আপনি চাইলে ওনার সাথে কথা বলতে পারবেন, কোনো সমস্যা নেই।
চোদ্দ, এটাই hundred percent authentic mileage,
ফুল লোডেড গাড়ি, জেড লেদার প্যাকেজ যেটাকে বলা হয়, সানরুফ সহ, দুই হাজার বাইশের মডেল, দুই হাজার পঁচিশের রেজিস্ট্রেশন, করোলা ক্রস, খুব বর্তমানে ক্রাশ।
সানরুফ সহকারে, বর্তমান সময়ের সেরা গাড়ি।
জি, তেলের মাইলেজ খুবই গুড। আপনি এটা এখনও বহা অবস্থায় উনিশ দেখায় মাইলেজ, ব্যাকটান সহ পাওয়ার। রেজিস্ট্রেশনটা খুবই ভালো, পঁচিশের রেজিস্ট্রেশন, করোলা ক্রস, দুই হাজার বাইশের মডেলের গাড়ি, দুই হাজার পঁচিশের রেজিস্ট্রেশন বাবু ভাই।
জি গাড়ি,
একবারে নতুনের মতোই আছে, নতুন গাড়ি বলা চলে। মাত্র তিন হাজার কিলো বাংলাদেশে চালাইছে। দুই হাজার বাইশের মডেল, দুই হাজার পঁচিশের রেজিস্ট্রেশন, করোলা ক্রস। আপনার খুবই চমৎকার একটা ইউনিট, আর বর্তমানে খুবই জনপ্রিয় গাড়ি বাংলাদেশের তেলের মাইলেজের জন্য। লংয়ে গেলে এটা পঁচিশ পাবে, ঢাকার ভিতরে অ্যাভারেজ সতেরো থেকে উনিশ পাবে।
জি জি
মানে সিট পাওয়ার সহ জেড লেদার প্যাকেজ যেটাকে বলা হয়। করল জি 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 আপনার এটা হচ্ছে অরিজিনাল মাইলেজ।
মাইলেজ চোদ্দ হাজার নয়শো চুরানব্বই, এটা অরিজিনাল মাইলেজ।
জি,
খুব সুন্দর গাড়ি টয়োটা করোলা ক্রস।
করোলা ক্রস দুই হাজার বাইশের মডেল, দুই হাজার পঁচিশের রেজিস্ট্রেশন। রেজিস্ট্রেশনটা খুবই রেয়ার, পঁচিশের রেজিস্ট্রেশন। আপনার দেখেন এটা কি দেখাবো, এটা দেখানোর কি আছে বলেন। তিন হাজার কিলোর গাড়ি বাংলাদেশে মাত্র চলছে, দুই হাজার বাইশের মডেলের গাড়ি, দুই হাজার পঁচিশের রেজিস্ট্রেশন, অসাধারণ গাড়ি বাবু ভাই।
জি ভাই, দামটা কত চাচ্ছেন?
এটা আমাদের আস্কিং প্রাইস পঁয়তাল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার, আসলে কিছু অনার করে দিব বাবু ভাই।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমাদের শোরুমের অ্যাড্রেস দুশো উনপঞ্চাশ দুশো একান্ন তেজগাঁ ইন্ডাস্ট্রি এরিয়া, নাবিস্কোর ঠিক পিছনে, রুলিং মিল, বটতলা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।